মামুন মামুন যখন রাতে ঘুমাতো তখন ও ও আমার গায়ের সাথে গা লাগায় বা ওর একটা পা আমার গায়ের উপর না দিয়ে ওর ঘুম আসতো না।
সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢোকা যাচ্ছে না এই নষ্ট কিছু ছেলে মেয়েদের নষ্টামির ভিডিওর কারণে। সোশ্যাল মিডিয়াতে বর্তমানে শুধু মামুন লায়লা আর মামুন লায়লা। মামুন লায়লাদের হাজারো নষ্টামির গল্প নিয়ে সোশ্যাল মিডিয়া ভরা। চলেন লায়লার মুখেই শুনে আসি তার কিছু নষ্টামির কাহিনী।
এই ঘটনাটা আমি বলি, দর্শকরা জিনিসটা জানেন না। সেটা হচ্ছে যে মামুন আমাদের একটা বড় ভাইয়ের মাধ্যমে মামুন এবং ওই ভদ্রলোকের সাথে আমরা একটা রেস্টুরেন্টে একটুখানি বসি, যেখানে মামুনকে আমি কিছুটা সময়ের জন্য দেখা দেখতে পেরেছি। তো যখন আমরা বিদায় নিয়ে চলে আসি, মামুন ওই ভদ্রলোকের সাথে গাড়িতে করে উঠে যায় এবং উঠে যাওয়ার পরে সে প্রায় পাঁচশো গজ যাওয়ার পরে সে যখন আমার গাড়িটা দেখেছে, সে চলন্ত গাড়ি থেকে দরজা খুলে সে নেমে আমার গাড়ির কাছে ছুটে আসছে দেখার জন্য যে আমার গাড়িতে কে বসে আছে। সো মামুনের মনে যদি আমার জন্য এতটুকু ভালোবাসা না থাকতো, ফিলিংস না থাকতো, ও টেনশন করতো না যে আমার গাড়িতে কে বসে আছে। আমার গাড়িতে যে বসে থাকুক না থাকুক ওর কোনো কিছু যায় আসতো না। ও চলন্ত গাড়ি থেকে দরজাটা খুলে লাফ দিয়ে চলে আসছে, মানে সে কত বড় একটা লাইফ রিস্ক নিছে যে সে এখনো টেনশন করতেছে যে গাড়ির মধ্যে কি আছে, লায়লার সাথে কোন ছেলে আছে। এবং সে আপনাদেরকে আপনাকে বলেছে মনে হয় যে গাড়ির মধ্যে হাত ধরে তুমি ভিডিও করছো। ওর যদি মনে আমার জন্য ভালোবাসা না থাকতো, আমি গাড়ির মধ্যে কারোর সাথে শুয়ে থাকলেও তো ওর কিছু যায় আসতো না। সে এতগুলো ভিডিওর মাঝখানে ওই জিনিসটা সে নোটিস করেছে যে গাড়ির মধ্যে আমি কারো হাত ধরে ভিডিও করেছি। তো এই থেকে আমি বুঝতে পারি যে ওর মধ্যে অবশ্যই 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 ফিলিংস আছে এবং এই ফিলিংসটা এতদিনের ফিলিংস এবং এতদিন আমরা একসাথে ছিলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করি জীবনে প্রথমবারের মতো যে মামুন মামুন যখন রাতে ঘুমাতো তখন ও ও আমার গায়ের সাথে গা লাগায় বা ওর একটা পা আমার গায়ের উপর না দিয়ে ওর ঘুম আসতো না। যখনই আমি উঠে যেতাম এক দুই সেকেন্ডের জন্য বা ওয়াশরুমে যেতাম, ওর সাথে সাথে ঘুম ভেঙে যেত। মানে আমি যদি ওর পাশে ওকে না ধরে না ঘুমাতাম, ও ওর ঘুম আসতো না। তো সেই মানুষটা হঠাৎ করে তো এত অচেনা হয়ে যেতে পারে না। এই জন্যই বললাম যে আমি খুব টেনশন করতেছি, ও কি কোনো ব্ল্যাকমেইলিং এর শিকার বা ও কি কোনো ট্র্যাপে পড়েছে, নাকি ওর মধ্যে কি চলতেছে, এই জিনিসগুলো আমি জানি না। আমাকে কেউ ক্ল্যারিফাই করে দিলে ভালো হয়। এবং এটার সাথে ওর ফ্যামিলিও কিন্তু ওই ওই ব্যক্তির কাছেই যাচ্ছে, ওই ওই বাসাতেই উঠেছে বা ওই ব্যক্তিকে নিয়েই হসপিটালে যাচ্ছে এবং ওই ব্যক্তির সাথেই যেই মামুন একটা সেম অ্যাজ আমার মতো, যেরকম আমার সাথে করা হয়েছে।
সেম অ্যাজ তোমার মতো।
এবং যে মামুন একটা আমাদের বাসার পাশের চুলের সেলুনের দোকান আছে, সেখানে সে একা চুল কাটতে যেত না, যেটা ম্যান সেলুন। আমার আমি আসলে আমি নিয়ে তারপরে যেতে হতো, মানে সে একটা সেকেন্ডও আমাকে ছাড়া থাকবে না। সেখানে সে এত বড় একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, সে দোকান ভাড়া নিল, ডেকোরেশনের কাজ চালালো, এগ্রিমেন্ট করলো, টাকা দিল এবং সবকিছু স্টার্ট করলো এবং অ্যানাউন্সমেন্ট দিল উদ্বোধনের, সেখানে কোথাও সে আমাকে নিল না। সো আমার জানার ব্যাপার আছে যে হঠাৎ করে কি এমন হয়ে গেল। আমরা তো বকাঝকা, গালাগালি, ঝগড়াঝাটি এটা সবাই করে। ঝগড়া মানেই তো হচ্ছে গালাগালি বা খারাপ কথা বলা। ঝগড়া মানে তো এটা না যে আমি তোমাকে ভালোবাসি এই কথাটা বলা। ঝগড়া মানে তো তুমি খারাপ, তুমি এইটা ওইটা সেটা, এটাই তো ঝগড়া, মানে তো কখনো খারাপ না। আর মামুনের মুখে সবসময় আমি গালাগালি শুনেই আসছি। ও ও যখন রেগে গেছে ও গালাগালি করছে, তার মানে এটা না যে মানুষেরও তো একটা ধৈর্যের লিমিট আছে, আমিও তো রিয়্যাক্ট করতে পারি, রিয়্যাক্ট করে ফেলেছি। নিজের বাবা মাকে নিয়ে কেউ যখন বলে তখন রিয়্যাক্ট করে ফেলা হয়। কিন্তু এই যে এই ব্যাপারগুলো যে যেটা গত এক মাস থেকে হয়ে আসছে, এটা আমাকে খুব ভাবিয়ে তুলছে। আমি আসলে খুব চিন্তায় চিন্তায় আছি যে এটা কি হচ্ছে আসলে। কারোর সাথে সম্পর্ক এমনও হতে পারে যে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরও মানুষের ডিভোর্স হয়ে যায়, বাট মামুনের সাথে আমার ওইরকম স্টেজে তো যায় নাই। এরকম ঝগড়াঝাটি তো অনেকবারই হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে আমি প্রতিবার ব্যাগ গুছাই দেই নাই, বলি নাই যে তুমি বাড়ি চলে যাও। এবার বলেছিলাম, কারণ এবার আমি রেগেছিলাম। আমি তো মানুষ, আমার তো আসলে রাগ, ভালোবাসা সবকিছুই থাকবে। তো একটা মানুষ চার বছর থেকে তোমার গালাগালি, মারপিট সবকিছুই সহ্য করতে আসছে, একটা একটা যখন তোমাকে তুমি কাউকে তার বাবা মাকে নিয়ে বলবা, তো তখন সে রিয়্যাক্ট করবে, এটাই নর্মাল। তো রিয়াক্টের পর পরে এমনকি তার ব্যাগটা গুছায় দেওয়ার পরে বলছি, বাবু সরি, বাবু আমি সরি, যেটা ওকে বলেছি। তো এই সরিটাও বলেছি সাথে সাথে। আমার রাগ এক দুই সেকেন্ড থাকে, এটা মামুন খুব ভালো করেই জানে। ও কষ্ট পেয়েছে ঠিক আছে, কিন্তু কষ্ট পাওয়ার পরবর্তী গত এক মাস থেকে কি হচ্ছে এটা আমি ঠিক বুঝতে পারছি না। সবশেষ যেটা হয়েছিল যে বাচ্চাদের নিয়ে একটু মামুন রাগ করেছিল। তো বাচ্চারা তো আসলে আমার খুব মানে আমার জীবনই বলা যায়, বাচ্চারা যে কোনো মায়ের কাছেই খুব ইম্পর্টেন্ট। তো বাচ্চাদেরকে নিয়ে মামুন একটু মানে একটু অভিমান করেছিল হয়তো। তো এটা নিয়েই মামুনের সাথে আমার একটু মনটা খারাপ হয়েছে যে বাচ্চাদেরকে নিয়ে এরকম বলল। তো তারপরে যেটা হয়েছিল যে আমার বাবা মৃত্যুবার্ষিকীর দিনে যে সেই যে কথাগুলো বলেছিল, তো ওটা আমি আসলে হজম করতে পারি নাই। ডেফিনেটলি একটা বাবা মার সন্তান হিসেবে যা, এবং যে যে বাবাটা নাই আমার কাছে, যিনি মারা গেছেন, তো তার সম্পর্কে এরকম বলাটা আমার কাছে খুব কষ্টদায়ক, মানে সেটাই আমি রিয়াক্ট করেছি। আমাকে যখন মামুন মেরেছিল তখনও কিন্তু আমি মামুনকে সোশ্যাল মিডিয়াতে এসে আমি কিন্তু তখনও গালাগালি করেছিলাম, কিন্তু তার মনে হয় তিনটা দিনও পার হয়নি মামুন চলে আসছিল। হ্যাঁ, তো এই এবার কি এমন হয়ে গেল? এবার তো আমি সোশ্যাল মিডিয়াতে বলিনি। ঝগড়াঝাটি হয়েছে ফোরটিন মার্চে, এবং সোশ্যাল মিডিয়াতে আমি বলেছি ঈদেরও প্রায় অনেক দিন পরে, আমি প্রায় এক মাস পরে সোশ্যাল মিডিয়াতে বলেছি। তো আ যেটা হয়েছে যে এবার কি এমন হয়ে গেল? এই এই ঘটনাটাও আমি বলেছি যে আমি তো অনেক অনেক জায়গায় ইন্টারভিউ হয় আমার। সো ইন্টারভিউ দিতে গিয়েছিলাম আমি নিউজ ফ্ল্যাশ সেভেন্টি ওয়ান এ ফার্স্ট। ওখানেই ফার্স্ট আমাকে প্রেজেন্টার আমাকে জিজ্ঞেস করেন যে হ্যাঁ, এই জন্যই কি মামুন ঝগড়া করে চলে গেছে? তো তখন আমার মনে একটু লাগলো যে ঝগড়া করে চলে গেছে এই কথাটা তো আমি কাউকে বলিনি। তারপরে আমি ইন্টারভিউ দিতে গেলাম জি টিভিতে। সেখানেও বললো যে আপনাদের মধ্যে একটা ব্রেকআপের একটা গুঞ্জন শুনছি। সেখানেও আমি খুব অবাক হলাম, আমি তো কাউকে বলিনি। তারপর আমি একটা ইফতারি প্রোগ্রামে গেলাম ডিবিএন নিউজে। সেখানে আমাকে সবাই বলল যে আপনারা এখন, আপনি এখন ক্যামেরার সামনে বলেন, because Mamun সবাইকে বলে বেরিয়েছে যে আপনাদের ব্রেকআপ হয়ে গেছে। তো এই জিনিসটা মামুনই সংবাদ মাধ্যমকে জানাতে চেয়েছে যে আমার আর ওর ব্রেকআপ হয়েছে। আমি প্রথমে মুখ খুলিনি। তারপরে আমি যখন ওর বাড়িতে যাই, আহ, বাড়িতে যাওয়ার আগে ও আমার সাথে হাতিরঝিলে দেখা করে এবং আমার কাছে বলে, আমার কাছে ওর পাসপোর্টটা ছিল, তো ও পাসপোর্টটা চায়, আমি হাতিরঝিলে পাসপোর্টটা ওকে দিয়ে আসতে যাই। তখন আমার সাথে একজন আহ পারফেক্ট নিউজের একটা ভাইয়া ছিলেন, যিনি আমার সাথে প্রমোশনাল কাজ করছিলেন পার্লারে, তো ওনাকে নিয়ে গাড়িতে ছিলেন, তো উনি তখন গেছেন। তো ওনাকে একটা সাক্ষাৎকারে তখন মামুন বলে যে আহ আমাদের মধ্যে এরকম ঝগড়া হয়েছে। তো তারপরে মামুন ওই ভাইয়াটাকে দাওয়াত করে বলে যে আমি বাড়ি যাচ্ছি আজকে রাতে, আপনি দুই দিন পরে আমার বাড়িতে এসে আমার বাড়িতে যে কাজ হচ্ছে সেই কাজটা দেখে যান। তো তারপরে আমি মামুনের যখন ফুপু মারা যায়, পারিবারিক দায়িত্ববোধ থেকে আমি ওনার আহ, দোয়া মাহফিলে যাই। যাওয়ার সময় ওই ভাইয়াটাকে ভাইয়াটাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি যাবেন নাকি, যেহেতু মামুন বলেছে আপনাকে ওর বাড়িতে কাজ হচ্ছে, কাজ দেখার জন্য। তো ভাইয়া বলে যে ঠিক আছে, আমি, আপনি যদি একদিনে চলে আসেন তাহলে আমি যেতে পারি, যেহেতু মামুন আমাকেও বলেছে। তো ওনাকে ওই কাজের জন্যই আমার, আমার সাথে উনি আমাকে অ্যাকম্পানি করেছিলেন। অ্যাকম্পানি করার আহ, দিন দেখা গেল যে মামুন আমাকে দেখে অ্যাজ ইউজুয়াল দরজা লাগায় দিয়ে বললো যে চলে যাও। তো এই পরিবেশ দেখে ভাইয়া আর মামুনের বাসার কোনো ইন্টারভিউ আর নিলেন না। মামুনের আম্মুর সাথে আমি কিছুটা টাইম স্পেন্ড করেছি, ওই ভিডিওগুলোই উনি ধারণ করেছি। তো এটা দেখে তারপরের দিনই কিছু বেশ কিছু ইউটিউবার মামুনের বাসায় যায়। উম, তারপরের দিনই জাস্ট এক্স্যাক্টলি তারপরের দিনই ইউটিউবাররা মামুনের বাসায় যায় এবং যে মামুন বলে যে মামুন আমাদের, আমাকে বলেছে যে মামুনকে বাধ্য করা হয়েছে বলতে যে আমার সাথে তার ব্রেকআপ বা কি এই সেই। আহ, তো এই স্টেটমেন্ট গুলো মামুন যখন দেয় তারপরেও কিন্তু আমি মুখ খুলিনি। আমি মুখ খুলেছি অনেকদিন পরে, একটা ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকদিন পরে। তো এটাই আর কি।